এটা একবারে পাকড়া ওজন নিয়াল তিলগাতে নি একবারে বিচিরি সকাল দেন সাদা সেন।
আচ্ছা আচ্ছা, বিসি সহকারে পাকড়া।
হ্যাঁ, আইকনিক একটা গরু ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটা কত টাকা হলে দেওয়া যাবে কাস্টমারকে?
এটা ভাই এক লক্ষ ছাব্বিশ দিয়ে দিয়ে দিন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনি সাপ্তাহিক গরুর হাটে। এই হাটের বিখ্যাত ব্যাপারী মাসুম ভাই কিন্তু এখন আমার পাশে দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর দেখার মতো সার গরু নিয়ে আসছে শুধু আপনাদের জন্য। এই মুহূর্তে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে ভালো ভাই, একটু দাম বেশি গরুর আগে থেকে, আমার না সবারই এক অবস্থা।
আজকে দাম বেশি ভাই সবারই, তাইলে বাজার আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে।
বাড়বো বাড়বো, আমি তো আজকে কমাবে শুধু আঠাশটা গরু আজকে কম
কতগুলা গরু নিয়ে আসছেন? আঠাশটা গরু। আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি হাইডের ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই। এটা দিয়ে দেন পঁচিশ হলে এক লক্ষ।
বরাবর এক লাখ পঁচিশ, না কম দেওয়ার সুযোগ আছে?
জি, এক রেট একশো টাকা কম হইবে না।
একশো টাকা কম হবে না। আচ্ছা মাসুম ভাই, এই যে বাজার আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, আপনার কি মনে হয় সামনে কি আরো বাড়ার সম্ভাবনা বেশি?
গরু পিছিয়ে আরো বাড়বো পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ,
কিন্তু হাটে তো এইদিকে তো কাস্টমার কম ভাই,
কাস্টমার কম হলে ভাই কোন বেটায় দাও কম বেচে না,
গরু কম বেচা হয় না? না
দাম যায় চূড়ান্ত, এই কথা বুঝেন না।
জি ভাই জি। এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কিন্তু দেখার মতো, শিং চুট কালার সব মিলে মাশাল্লাহ, সব তো আধা তিল ভাই।
জি ভাই,
এই গরুটা কত টাকা হলে ভাই দেওয়া যায়?
বিয়াল্লিশ টাকা দেবো ভাই এটা।
এক লাখ বিয়াল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর ষাঁড় গরু আধা তিল এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি দেখার মতো ষাঁড় গরু, সবগুলো কিন্তু খুঁজে খুঁজে ঘুরে ঘুরে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু এনে থাকে মাসুম ভাই। মাসুম ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
ভাই এগুলোটা পঁচিশ টাকা দেবে এক লক্ষ,
এক লাখ পঁচিশ হাজার। দর্শক এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এগুলোটা বাইশ টাকা দেবে এক লক্ষ বাইশ।
এক লাখ বাইশ। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
গোড়া দেখেন ভাই, গোড়া ভাই জাতমান খুব ভাই ভাই ভালো। নাভিটা দেয় দেখেন তিন হাত তিন হাত
ভাই কত টাকা রাখা যাবে এটা?
পঁয়তাল্লিশ এক লক্ষ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কালেকশনে এই গরুটি। যদি একটু দেখানোর চেষ্টা করি, শিং চুট নাবিলতি গলকম্বল সব মিলে মাশাল্লাহ। তারপরের গরুটা মাসুম ভাই
ভাই এগুলোটা দশ টাকা দেবো এক লক্ষ দশ।
এক লাখ দশ হাজার। দর্শক এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা যে যে গরুটা দেখতে পাচ্ছি
দেখেন হ্যাঁ এই দেন ভাই গরু ভাই,
জি ভাই, এটা কত টাকা রাখা যাবে?
ভাই তিরিশ টাকা দেবে, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। ভাই তারপরে দেখতে পাচ্ছি আমরা পাকড়া।
ভাই এটা একবারে পাকড়া ওজন নিয়াল কিলিগাতে নি একবারে বিসিরি সকাল দেন সাদা সেন।
আচ্ছা আচ্ছা, বিসি সহকারে পাকড়া।
হ্যাঁ আইকনিক একটা গরু ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটা কত টাকা হলে দেওয়া যাবে কাস্টমারকে?
এটা ভাই এক লক্ষ ছাব্বিশ দিয়ে দিয়ে দেবো।
এক লাখ ছাব্বিশ হাজার টাকায়।
জি
দর্শক এক লাখ ছাব্বিশ হাজার টাকায় এই সুন্দর পাকড়াটি পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই এটা পঁচিশ দিয়ে দিয়ে দেবো এক লক্ষ।
এক লাখ পঁচিশ হাজার। দর্শক এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই
ভাই এগোরে পারবো এক লক্ষ বত্রিশ,
এক লাখ বত্রিশ হাজার। দর্শক সবগুলা গরু কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। মাসুম ভাই কিন্তু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে দেখার মতো সুন্দর সুন্দর গরু এনে থাকে মাসুম ভাই। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি
এগোরে বিশ হাজার, এক লক্ষ বিশ।
এক লাখ বিশ, তারপরটা
এটা দশ হাজার, এক লক্ষ দশ।
এক লাখ দশ, তারপরে যেটা দেখতে পাচ্ছি
এগোর দুইটা গরু জোড়া একসাথে কিনা
জোড়া। আচ্ছা আচ্ছা, কত টাকা হলে জোড়া বিক্রি করা যায়?
চল্লিশ হলে দিয়ে দিয়ে দেবো, দুই লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ না দুই লাখ চল্লিশ? বা আমার তো মনে হয় যে এক লাখ চল্লিশ না, যেমনি কোন আমার তো ভাই মনটা চা তো কমায় কমায় দেওয়ার লাগে কাস্টমার,
আর কি কয় না কয় ভাই, একবার সীমিত দাম।
সীমিত দাম। তাহলে জোড়া দুই লাখ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে।
জি ভাই দুই লক্ষ চল্লিশ।
দর্শক দেখতে পাচ্ছেন জোড়া পেয়ে যাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় মাসুম ভাইয়ের কালেকশনে। দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। ভাই এই তিনটা যদি কেউ একসাথে নিতে চাই
তিনটে পায় না ভাই, এ দুইটাই হ্যাঁ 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 ভাই
দুইটা হবে, আর ওইটা একটু সাইজে ব্যবধান আছে না? আচ্ছা, এই জোড়াটা কত টাকা হলে দেওয়া যায়?
দুই বিশ
দুই লাখ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই জোড়াটা। দেখার মতো সুন্দর কালেকশন কিন্তু রয়েছে মাসুম ভাইয়ের কালেকশনে। শেষ বেশ যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
ভাই, এগুলো দশ।
এক লাখ দশ। দর্শক এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু এই গরুটি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মাসুম ভাইয়ের কালেকশনে কিন্তু প্রচুর পরিমাণে গরু থাকে। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন।